কাশফুল শরৎকাল আসলেই যেন কাশফুলের সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়া আজকাল একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তবে ঢাকার অনেকেই জানেন না যে ঢাকার আশেপাশে বা ঢাকার ভেতর কোথায় কাশফুলের এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। তাই আজকের এই ভিডিওতে থাকবে কাশফুল প্রেমী এবং প্রকৃতি প্রেমীদের জন্য অসাধারণ কিছু টিপস, আর কোথায় কোথায় কাশফুলের দৃশ্য আপনারা ভালোভাবে দেখতে পাবেন সে সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ভিডিওতে বলার চেষ্টা করেছি আমি। পাশাপাশি সেখানে কিভাবে যাবেন এবং যেতে কীরকম খরচ হবে সে সম্পর্কেও এই ভিডিওতে বিস্তারিতভাবে বলা আছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রথমেই বলে দিই আপনারা ঢাকার কোন কোন পয়েন্টে কাশফুলের ভালো ভিউ পাবেন। উত্তরার Diyabari, Aftabnagar, Green Model Town, Amulia Model Town, আর যদি একটু বাইরের দিকে যেতে চান তাহলে সারিঘাট যেতে পারেন। এই কয়েকটা পয়েন্টে আপনারা বেশ ভালো ভিউ পাবেন। আজ আমি চলে এসেছি ধার্মিক পাড়া বা গ্রিন মডেল টাউনে। Green Model Town আসার জন্য আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে কোনাপাড়ার বাসে আসতে পারেন। আর যদি কোনাপাড়ার বাস অ্যাভেলেবল না থাকে তাহলে আপনারা চিটাগং রোডগামী বাসে উঠে শনিয়াকড়া বাস স্ট্যান্ডে নামতে পারেন। শনিয়াকড়া বাস স্ট্যান্ড থেকে রিক্সা নিয়ে কোনাপাড়া চলে যেতে পারবেন, ভাড়া নেবে তিরিশ থেকে চল্লিশ টাকা। তারপর কোনাপাড়া থেকে লোকাল অটোতে পনেরো টাকা ভাড়াতে করে আপনারা চলে যেতে পারবেন গ্রিন মডেল টাউনের গেটে, অথবা রিক্সা নিয়েও যেতে পারেন। ঢাকার যান্ত্রিকতা থেকে সামান্য দূরে এই গ্রিন মডেল টাউনে শুধুই কি কাশফুল দেখতে আসবেন তা কিন্তু নয়। কায়াকিং করার জন্য এর আগে আমাদের অনেক দূর যেতে হতো, হয়তো কাপ্তাই বা মহামায়া লেকে আমরা গিয়ে কায়াকিং করতাম। তবে গ্রিন মডেল টাউনে এই কায়াকিংয়েরও সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি পঞ্চাশের বেশি বয়স্ক কাউকে নিয়ে যান তাহলে সকালে দুই ঘন্টা তারা ফ্রিতে কায়াকিং করতে পারবে এবং অন্য সকলের জন্য দেড়শো টাকা প্রতি ঘন্টায় আপনারা কায়াকিংয়ের জন্য নৌকা ভাড়া নিতে পারবেন। তো এটা খুবই ভালো একটা সুযোগ করে দিয়েছে। আর পাশাপাশি এখানের এত সুন্দর প্রকৃতি তো রয়েছেই। তো আপনারা উপভোগ করতে থাকুন এই অপরূপ সুন্দর দৃশ্যগুলো।
এখানে এসে একটু পরপর এরকম ওয়াচ টাওয়ারের মতো দেখতে পাবেন। তো এই সব ওয়াচ টাওয়ারের উপর থেকে বেশ ভালো একটা ভিউ, পুরো এরিয়ার একটা ভিউ আপনারা পেতে পারবেন। আর এখানে যত সন্ধ্যা ঘনিয়ে আসে তত মানুষজন আরও বাড়তে থাকে। তো যারা দূর থেকে আসবেন আশা করি এখানে সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম হবে না। কাশফুলের দিকটা ঘুরে সন্ধ্যার দিকে আমরা চলে আসি রেস্টুরেন্টের সাইডটায়। এখানে রাস্তার দুই পাশে বেশ ভালো কিছু বাঁশের রেস্টুরেন্ট আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দরভাবে ডেকোরেটেড করা। আর বিশেষ করে যখন অন্ধকার হয়ে যায় তখন এই সব দোকানের লাইটগুলো সত্যি অসাধারণ লাগে। আর এখানের রেস্টুরেন্টগুলোর খাবারের দাম মোটামুটি ন্যায্যই বলা চলে। তারা কোনো কিছুই খুব বেশি বাড়তি রেখেছে এমন বলে আমার মনে হয়নি। আর কমের মধ্যেই আপনারা বেশ ভালো ভালো খাবার পেয়ে যাবেন। টেস্টও আমার কাছে একেবারে খারাপ লাগেনি। আপনারা এখানে এসে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করার কোনো দরকার নেই, আপনারা চাইলে এই সকল রেস্টুরেন্ট থেকেই খাওয়া দাওয়া করে নিতে পারেন। চারপাশে যখন একদম ঘন অন্ধকার তখন এই রাস্তাটার আশেপাশের এই রেস্টুরেন্টের আলোগুলো একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি করছিল। আর সাথেই ওরা বাচ্চাদের জন্য একটা মেলার মতো আয়োজন করে রেখেছে, এই জিনিসটাও অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে। বাচ্চাদের বিনোদনের জন্য এরকম একটা ব্যবস্থা রাখা উচিত।
তো এই ছিল আমাদের Green Model Town ভ্রমণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। শীঘ্রই আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।